জেনারেল ইকবাল করিম ভুঁইয়া ইজ এ ইন্ডিয়ান ম্যান ই ইজ এ র এজেন্ট সে ইন্ডিয়া থেকে ঘুরে এসে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ষোলোটা প্যারা প্যারা ইনফ্যান্টি করতেছে আমাদের আমাদের বাংলাদেশে শুধু প্যারা ইনফ্যান্টি করেছে যেটা বাংলাদেশ আর্মি ইন্টারেস্টের এগেন্স্টে জেনারেল ইকবাল করিম ভুঁইয়া এখন ইজ এ ইন্ডিয়ান ম্যান এখন ইন্ডিয়া চাচ্ছে নট জেনারেল ওয়াকার টি জেফ যে জেনারেল ওয়াকার ইল নট বি অ্যাকসেপ্টেড বাই দ্য পিপল বাই আর্মি রং রং তারা জানে যে ওয়াকার সারের থেকে আইকে বি ইজ বেটার ফর দেয়ার ইন্টারেস্ট প্লিজ টোন সাপোর্ট আইকে বি আওয়াজ তুলবেন আওয়াজ তুলবেন জেনারেল আইকে বি আই গ্যারান্টি ইউ আমি সেনাবাহিনীতে চাকরি করেছি গোয়েন্দাতে চাকরি করেছি আমি এগুলো ইয়া করি আমি যেন সবার কাছে এই মেসেজটা যায় আমি নর্মালি আমার ভিডিও কখনো বলি না ভাই এটা শেয়ার করেন কারণ আমার মানে আমি যেহেতু শেখ হাসিনা রেজমের একজন প্রিয় পাত্র আমার মানিটাইজেশন অলরেডি কাটা কয়েকদিন হলেও আবার কিছুদিন পরে একটা ফলস এলিগেশন দিয়ে করে দেয় এবং আমি অ্যাকচুয়ালি ফেসবুক বা ইয়া থেকে মানি আর্ন করি না বাট আমি সবাইকে অনুরোধ করবো আমার এই ভিডিওটা যদি একটু আপনারা শেয়ার করেন বাট কথা হচ্ছে আইকেবি কে নেওয়া যাবে না আগেরটাতে কিন্তু খারাপ কথা বলে নাই এটাতে কেন বলতেছে কারণটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্টারেস্ট এটা খেয়াল করবেন সেটা হচ্ছে ইন্ডিয়া এই যে এখন বুঝাচ্ছে যে সেনাবাহিনী সম্বন্ধে বাজে কথা এখানে আমার কমেন্টের মধ্যে লিখতেছে এটার কারণটা কি কারণটা হচ্ছে সেনাবাহিনী সিভিল সিভিল কে আইকেবি আইকেবি ইজ এ ইন্ডিয়ান ম্যান আপনারা এটা ধরে রাখেন এবং আওয়াজ তুলবেন আমরা এই বাংলাদেশকে ইন্ডিয়ার কন্ট্রোলে দিতে চাই না আমরা আমাদের সেনাবাহিনীকে আমাদের দেশকে ইন্ডিয়ান কন্ট্রোলে দিতে চাই না যদি না দিতে চান এই আইকেবি কে তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো ফর্মেই করা যাবে না আই কে ইকবাল জেনারেল কে কোনোভাবে না আপনি কি মনে করছেন এই সরকার থেকে একটা পাওয়ার প্ল্যান্ট আর ইউনিভার্সিটি এমনি পেয়েছে ইন্ডিয়ান রিকমেন্ডেশন এখানে আছে উনি ইন্ডিয়াতে ভিজিট করার পরেই বাংলাদেশে সে উনি ইন্ডিয়ার ইয়া অনুযায়ী আমাদের দুইটা মানে আরো দুইটা কমান্ডোট লাইন রেস করতে পারতো সেটাতে সে দুইটা প্যারা ইনফেন্ট্রি করেছে যেগুলা আমাদের অপারেশনাল ইউজলেস তাদেরকে কেন করছে ইন্ডিয়া চাচ্ছে বলতে উই আর এলাইজ টু দেব এটা নিয়ে আমি আগে লিখেছি অনেকবার অনেকবার লিখেছি রম মুক্ত দেশ আমরা চাই রম মুক্ত যদি দেশ চাই তা থেকে আমাদের হিরো আলমও ভালো শেখ হাসিনা থেকে বাংলাদেশের হিরো আলমও এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করেন এবং আপনারা নিজেদের পেজের মধ্যে লেখেন তত্ত্বাবধায়ক সরকার যাব সেনাবাহিনী পাওয়ারে আসুন ঠিক আছে নট ইন ইকবাল করিম আমরা আবার ইন্ডিয়াকে আমাদের কন্ট্রোলটা দিয়ে দিব আসসালামু আলাইকুম আমি অ্যাকচুয়ালি কাজে আছি এখন বাট হোপফুলি নেক্সট হাফ অ্যান আওয়ার আমার কোনো কাজ নেই ব্রেকে আছে এই জন্য আমি একটা লাইভে আসলাম আমি অ্যাকচুয়ালি পরিস্থিতির উপর নজর রাখছিলাম এর মধ্যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে উত্তরাতে ছাত্র মারা গেছে বাট উত্তরাতে আমি যেটা এটা কনফার্ম নিউজ না যে মৃতের সংখ্যা বোধ হয় মোর দেন সিক্স সেভেন মেবি টেন এরকম একটা সংখ্যা আমি শুনলাম তার মানে হচ্ছে প্রতিটাতে আমরা প্রতিবাদ করে যাচ্ছি যারা যাদের হাতে কোনো অস্ত্র নেই বাট স্টিল পিপুল আর ডাইং এটা হচ্ছে ইম্পর্টেন্ট পুলিশ বিজেপি না কে মারছে এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পিপুল আর ডাইং এর পাশাপাশি আমরা আরেকটা নিউজ সবাই জানিয়ে আমি অলরেডি আজকে ছিলাম এখানে বলেছি যে আগামীকাল সেনাবাহিনী প্রধান সমস্ত অফিসারদের সাথে কথা বলবেন বাংলাদেশে এখন একটা এমন একটা সিচুয়েশন আছে যে এই খুন যারা করতেছে তারা তো অবশ্যই যারা এতদিন খুন করে আসছে পুলিশ ছাত্রলীগ ছাত্রলীগের লোকজনকে আমরা অলরেডি দেখেছি পুলিশ ছাত্রলীগ এবং যারা জানে যে বিচারের আওতায় আনা হবে টাইম এখন যত দিন যাবে এটা একদম ক্লিয়ার তো রক্তপাত দিন যাবে রক্তপাত তত বাড়বে যত দিন যাবে রক্তপাত তত বাড়বে আমরা এই রক্তপাতটা চাই না আমরা যেটা যখন ভাবি যে সে হচ্ছে ইবলিশ শয়তান ইবলিশ শয়তান কখনো ভুল করে না তার প্ল্যান করে এই খুন এইগুলো আছে যে কোনোভাবে থাকার চেষ্টা করতেছে এখন পর্যন্ত যতগুলো সে বয়ান দিয়েছে বয়ান কোনোটাই ঠিক হয়নি আমি একটা জিনিস নিয়ে চিন্তা করতেছিলাম কয়েকজন অফিসারের সাথে চিন্তা করলাম যে কালকে সেনাবাহিনীর সমস্ত অফিসারদের সাথে কথা হবে আমি যতটুক জেনেছি সেনাবাহিনীর অফিসাররা অলরেডি কথা বলতে শুরু করেছে ইভেন কয়েকজন সিনিয়র লিডারশিপও কথা বলা শুরু করেছে আমরা যদি সবাই দেশের জনগণ এখানে আমি তুমি বা না কোনো কিছু না অলরেডি আমি দেখলাম সেনাবাহিনীর অফিসাররা অলরেডি মাঠে নেমেছে আন্দোলনকারীদের সাথে একত্রা ঘোষণা করেছে আমি দেখেছি কিছু হার্টপির হার্টকোর আওয়ামী লীগের লোকজন অফিসার যারা আছে তারা ওই ইয়াতে আছে। আমি দেখেছি কি বলে জাতীয় পার্টি করে এই আন্দোলনের মধ্যে আছে এবং পুলিশ অ্যাসোসিয়েশনের একটা চিঠি দেখলাম পুলিশের সবাই তো আমি খারাপ বলবো না যারা শুধু বেনিফিশিয়ারি আছে তারা সো কালকে আমি যেটা শুনেছি কালকে প্রেস ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গ্রুপ ওখানে যাবে একটা তাদের বিবৃতি দেওয়ার জন্য এবং এটা একটা রাইট সময় যে আমরা যদি বিহীন ভাবে একটা পাওয়ার ট্রানজেকশনটা এনশিওর করতে পারি কিভাবে এটা একমাত্র সম্ভব যদি সেনাবাহিনী মানে এখন ক্ষমতাটা নিয়ে নেয় এখানে লেজিসলেশনের কোন ইয়া নাই বাংলাদেশে সেনা সরকার অনেকবার আসছে এবং পরবর্তী গভর্নমেন্ট যেটা হয়েছে ফর্ম করেছে তারা এটা লেজিসলেটিভ যে কাবার আছে আইন এত কিছু বুঝি না বাট এটুকু জানি যে ভালো নিয়তে একটা কাজ করলে এটা দেশের মানুষ যদি অ্যাকচুয়ালি মানুষ যেটাকে পছন্দ করে ওইটাই শেষ পর্যন্ত আইন মানুষ যেটা পছন্দ করে যেটা পপুলারলি সবাই পছন্দ এখন এই মুহূর্তে আমি অনেকগুলো ভিডিও দেখেছি সেনাবাহিনী কিছু কিছু সেক্টরে তাদের ফার্দার আর কোনো কিছু হবে না এই যে আমরা আমি যেটা আগে বলেছি যে ইউএন একটা ইনভেস্টিগেশন টিম করেছে তখন এই যে হ্যাঁ সবাই অনেকে বলতে পারেন যে ওয়াকার সার্থ তো আওয়ামী লীগের লোক ইয়েস আওয়ামী লীগের লোক বাট কথা হচ্ছে কতগুলা নিয়ম কানুনের ভিতরে এখন যেহেতু অফিসাররা কথা বলা শুরু করেছে উনি ওইটার বাইরে উনি কোনো কিছু করতে পারেন ওনাকে কোনো কিছু করার দরকার নাই ইট ইট উইল বি ইন্ট্রি এবং পরবর্তীতে একটা অবশ্যই তত্ত্বাবধায়ক ফর্মে যেটা আসবে সবাই সবাই যেটা সাপোর্ট করবে এবং এই নেতৃত্ব যেহেতু ছাত্রদের লেভেলে এবং তাদের অনেক কথাবার্তা থাকবে যখন ইন্ট্রিম গভর্নমেন্ট হবে সেনাবাহিনীকে ছাত্রদের কথা শুনতে হবে এবং আমি বিশ্বাস করি ছাত্ররা এই দেশের জন্য যেটা ভালো সেটাই বলবে এবং আমি শুধু সবার কাছে আর্জ করতে চাচ্ছি যে আপনারা এই জিনিসটা কালকে সন্ধ্যা আমি চাই লোকজনের মধ্যে একটা উঠুক প্রত্যেক দুই যারা ভিডিও শেয়ার করতে পারেন বা কলম নিজে ভিডিও করে বলেন বা একটু শেয়ার করেন যে এই মুহূর্তে সেনাবাহিনী যদি এই সেনাবাহিনীর একটা মোরাল পয়েন্ট অফ ভিউ দরকার আছে আমি বিশ্বাস করি মানে আমি যাদের সাথে কথা বলেছি যে এখন আর মোরাল সাপোর্টের কোনো কিছু নাই দেশের সমস্ত লোক জানে যে এখন সেনাবাহিনী একমাত্র ভরসা কি কি ভরসা সেটা হচ্ছে রক্তপাতহীনভাবে হওয়ার ট্রানজেকশন অথবা এই যে আজকেও আমি যেটা শুনেছি উত্তর হাতে দশজনের মতো মারা গেছে আমি এটা কনফার্ম করতে পারিনি যেহেতু একটা সিঙ্গেল সোর্স বাট কথা হচ্ছে হওয়ার কথা অ্যাটলিস্ট দুইজনের মৃত্যুর খবর তো আমি কনফার্ম শুনেছি সো এবং পরবর্তীতে অন্যান্য জায়গাতে লোকজন মারা গেছে সো এই মৃত্যুর মিছিলটা আমাদেরকে থামাইতে হবে থামাইতে পারে কারা আর্মি অনলি আর্মি আর্মিকে আমরা ভিলেন বানাই যাই বানাই কিন্তু আরকার স্যারকে বলতে চাই এবং সেনাবাহিনীর যত সদস্য আমি চাই আপনাদের বন্ধু বান্ধব যদি সেনাবাহিনীর সদস্য থাকে অফিসার যেসু আদারে যাই থাকে তাকে আপনি ভিডিওটা শেয়ার করেন এবং বলেন একমাত্র দেশের এই ক্রাইসিস মোমেন্টে একটা সুস্থ হয় পাওয়ার ট্রানজিশন হবে হ্যাঁ যা খুন যেগুলো হয়েছে সেরা খাসিনা যেটা আছে তাকে শাস্তি পেতেই হবে এটা পরবর্তী গভর্নমেন্ট অবশ্যই দিবে এখানে আমরা যদি তাড়াহুড়া করি কোনো কিছু করি তাহলে আমরা অনেক ভুল করব এখানে ভুল করার কোনো সুযোগ নাই আমরা একটা আন্দোলনকে এই পর্যন্ত নিয়ে এসছি আমাদের ছাত্ররা এই পর্যন্ত নিয়ে এসছে এখন আমরা হয় যেন আমাদের না হয় আপনারা কাইন্ডলি নিজেরা একটু প্রচার করেন যে আমরা চাই আহ শেখ হাসিনা এবং তার দোষদের বিচার অবশ্যই হবে এবং এটা অবশ্যই সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পরে ছাত্ররা যেহেতু আন্দোলনে রেডি পড়ে এখানে কোনো রাজনৈতিক ব্যানার নেই কোনো রাজনৈতিক ব্যানার নেই কোনো রাজনৈতিক ব্যানার নেই এখানে এখানে ছাত্ররা যেটা বলবে সেই অনুযায়ী ছাত্ররা দেশের জন্য ভালো বলবে সেনাপ্রধান ওয়াকার জেনারেল ওয়াকার স্যার একটা পরবর্তীতে ইন্ট্রিম গভর্নমেন্ট হয়তো বা ইয়া করবে এটা বলুন আমার ভিডিওটা যদি ইয়া হয় আপনি শেয়ার করুন আপনি যদি আমি যে বিশ্বাসটা থেকে এই জিনিসটা বলছি আপনি যদি বিশ্বাস করেন যে এখন আমাদের দেশে আর রক্তপাত চাই না আমাদের সন্তানদের আমাদের দেশের জনগণের আর কোনো আমি আজকে অনেকগুলো ফটো শেয়ার করেছি যারা রিক্সাওয়ালা দিন মজুর খেতে খাওয়া মানুষ এই আন্দোলনের সাথে তো আমরা চাই যে যে একটা অফিসারদের সাথে কথা বলবেন সাথে কথা বলবেন সেখানে যেন শনিক না শুধু অফিসারদের সাথে আওয়াজ তুলুন যাতে তারা মোরাল কারেজ পায় এবং অফিসার যারা আছে তারা জোর আপনারা জোরে সরে সেনাপ্রধানকে বলুন যে সে এই মুহূর্তে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া দরকার এবং আপনি ক্ষমতা নেওয়ার জন্য ইনসিস্ট করুন এবং ওয়াকার স্যারকে বলবো প্লিজ আপনি দেশের দেশকে যদি ভালোবাসেন দেশের জনগণকে যদি ভালোবাসেন জাস্ট আপনি যেখানে ভিলেন সিচুয়েশনে আসেন আপনাকে এখনো লোকজন মির্জাফর ডাকে জাস্ট বিকাম এ হিরো ধন্যবাদ